সম্প্রতি আমরা নিউজে দেখেছি ইউএসএ তাদের B2 stealth bomber দিয়ে ইরানের ওপর বোমা বর্ষণ করেছে। আর এই নিউজের পরেই কিন্তু B2 stealth bomber আলোচনায় এসছে। এখন মোটামুটি সবাই আমরা জানি B2 stealth বম্বারের সম্পর্কে, কিন্তু শুনলে আশ্চর্য হবেন, একজন ভারতীয়, যার জন্মসূত্রে ভারতীয়, তিনি কিন্তু এই B2 stealth বম্বারের ডিজাইন করেছেন। তিনি হলেন নসির গওয়ারিয়া। তিনি B2 stealth বম্বারের infrared suppressing exhaust নজেলের chief Designer. এছাড়াও B2 stealth বম্বারের যে লো রেডার ক্রস সেকশন, এটা তারই করা ডিজাইন। আর তার জন্ম হয় 1944 সালের 11ই এপ্রিল মুম্বাইতে। মাত্র 15 বছর বয়সে তিনি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি করেন। হ্যাঁ, শুনে অবাক হচ্ছেন ঠিকই, কিন্তু তিনি ছোটবেলা থেকে অসম্ভব ট্যালেন্টেড। 1963 সালে তিনি 19 বছর বয়সে ইউএসএতে চলে যান এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডভান্স স্টাডিজের জন্য। 1969 সালে তিনি ইউএসএর নাগরিকত্ব পান। 1968 সালে তিনি নর্থরপ কর্পোরেশনে যুক্ত হন। আর এই নর্থরপ কর্পোরেশনই তৈরি করেছে B2 stealth bomber. 1986 পর্যন্ত তিনি সেই কোম্পানিতেই চাকরি করেছিলেন। 1970 সালে ইউএসের ডারপা, আমাদের দেশে যেমন ডিআরডিও আছে, ইউএসএতে সেরকম ডারপা, যারা উন্নত টেকনোলজি নিয়ে কাজ করে ডিফেন্স সেক্টরে। এই ডারপার ফুল ফর্ম হলো Defense Advance Research Project Agency. একটা ইনভিজিবল এয়ারক্রাফট তৈরির পরিকল্পনা শুরু করে, অর্থাৎ এমন একটা এয়ারক্রাফট তৈরি করতে হবে যেটা শত্রু দেশের রেডারে ধরা পড়বে না। এরপরে ইউএসএতে স্টেলথ টেকনোলজি নিয়ে কাজ শুরু হয়। টোটাল দুটো প্রকল্প নিয়ে কাজ শুরু হয়। একটা হলো স্টেলথ ফাইটার জেট তৈরি করা। এই স্টেলথ ফাইটার জেটের প্রকল্পেরই ফলাফল আজকে আমরা দেখতে পাচ্ছি F-22 Raptor. আর একটা হচ্ছে স্টেলথ বম্বার। কিন্তু এই স্টেলথ বম্বার তৈরি করতে অনেকগুলো চ্যালেঞ্জ ছিল। প্রথমত এই বম্বারটিকে অনেক দূরে যেতে হবে, অর্থাৎ সেরকম কেপেবল ইঞ্জিন থাকতে হবে। আর এটাকে কিন্তু অনেকটাই লোড ক্যারি করতে হবে। এই লোড ক্যারি করার জন্যও কিন্তু দরকার পাওয়ারফুল ইঞ্জিন। আর এটার কিন্তু রেডার ক্রস সেকশন অনেক কম হতে হবে, যাতে এটাকে বোঝা না যায় এটা একটা বিমান। B2 stealth বম্বারে লাগানো থাকে চারটে GE F118 engine. এই ইঞ্জিনগুলো যথেষ্ট পাওয়ারফুল, কিন্তু এর যে এক্সস্ট থেকে বেরোনো হিট, এর কারণে কিন্তু ইনফ্রারেড সিগনেচার অনেক বেশি। আর এটাকেই কমানোর ওপর কাজ করেন নসির গাওয়ারিয়া। তিনি B2-তে ইনফ্রারেড সাপ্রেসিং এক্সস্ট নজেলের ডিজাইন করেন। B2-র ডিজাইনের অনেক ইউনিকনেস আছে, আমরা সেটা ছবি দেখলেই বুঝতে পারি। এর রেডার ক্রস সেকশনও অনেক কম, আর এই ইনফ্রারেড সিগনেচারও অনেক কম। এগুলি সবই কিন্তু নসির গাওয়ারিয়ারই অবদান।
1986 সালে তিনি নর্থরপ ছেড়ে দেন এবং ইউএসের সমস্ত ডিফেন্স এজেন্সির সাথে সম্পর্ক ছিন্ন করে দেন। এরপরে তিনি একজন ইন্ডিপেন্ডেন্ট কনসালটেন্ট হিসাবে কাজ করতে থাকেন, একজন অ্যারোনটিক্যাল এক্সপার্ট হিসাবে। এর কারণ ধারণা করা হয়, এত বড় একটা কৃতিত্বের পর যতটা সম্মান পাওয়া দরকার তিনি কিন্তু ততটা সম্মান পাননি। তার কেরিয়ার যতটা দ্রুতগতিতে এগোনোর দরকার সেটাও কিন্তু এগোয়নি। সেই কারণেই অনেক অভিমান নিয়ে তিনি ইউএসের সমস্ত ডিফেন্স এজেন্সির সাথে সম্পর্ক ছিন্ন করে দেন। এরপরে 1999 সালে তিনি এনএস গাওয়ারিয়া আইএনসি নামে একটি কোম্পানি স্টার্ট করেন, যার কাজ ছিল রিসার্চ, ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি সার্ভিস দেওয়া। তিনি লো অবজারভেবল টেকনোলজির বিষয়ে কোর্স করাতেন। 2003 থেকে 2005-এর মধ্যে তার জীবনে শুরু হয় অন্ধকার অধ্যায়। তাকে গ্রেপ্তার করে ইউএস পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি B2 stealth এয়ারক্রাফটের technology Germany, China, Switzerland, Israel সহ মোট 8টি দেশে বিক্রি করেছেন। এরপর অভিযোগটি সত্যি বলে প্রমাণিত হলে তার 32 বছরের জেল হয়। তিনি বর্তমানে ইউএসের জেলে বন্দী আছেন। আমরা চায়নার H-20 bomber বিমানের ছবি যদি লক্ষ্য করি, সেখানে আমরা দেখতে পাবো যে এর ইঞ্জিনের পজিশনটাও অনেকটা B2 stealth বম্বারের মতোই। এখান থেকেই ধারণা করা যাচ্ছে যে তিনি হয়তো B2-র ইনফ্রারেড সাপ্রেসিং এক্সস্ট নজেলের ডিজাইন চায়নার কাছে বিক্রি করেছেন। যদিও এমনটা হওয়ার কথা ছিল না, তিনি যদি তার কৃতিত্বের জন্য প্রপার সম্মান পেতেন তাহলে হয়তো এই দিন তাকে আর দেখতে হতো না।